এই আওয়াজ কই থেকে আসে? মনে হয় এই আওয়াজ এই ফোন থেকে আসে। প্লিজ আমাকে বের করো, প্লিজ আমাকে বাইরে বের করো। আচ্ছা, তার মানে তুমি? হ্যাঁ, কিন্তু তুমি কে? আমি ভাইরাস। প্লিজ আমাকে এখান থেকে বের করো প্লিজ। কিন্তু আমি তোমাকে বের করব কিভাবে? দেখো এখানে পাসওয়ার্ড লেখা, পাসওয়ার্ড হলো 78902। আরে এ তো বড় মানুষ, তুমি আমাকে সাহায্য করেছো, আমি তোমাকে সাহায্য করব। বলো তোমার কি চাই? আরে তুই নিজেই ফোন থেকে বের হতে পারিস না, আর আমাকে সাহায্য করবি? আরে তুই বলবি তো তোর কি চাই? আচ্ছা ঠিক আছে, আমাকে একটা বন্দুক দে। এই নে। <laughs> এটা কি বন্দুক? এটা কি চলবে? হ্যাঁ। আচ্ছা দাঁড়া, আমি তোর উপর ট্রাই করি। তার আগে তুমি যদি ইন্ডিয়ান হও তাহলে লাইক করো, আর যদি বাংলাদেশি হও তাহলে লাইক সাবস্ক্রাইব দুইটাই করো, আর কমেন্টে তুমি যে দেশে সে দেশের পতাকাটা দিয়ে যাও। আরে না, আরে না, আরে না।